গুড ইভিনিং বন্ধুরা। তো একটু বেরোলাম, তো এইদিকে একটা মাঠ আছে খুব সুন্দর, তো মাঠটার এখানে এলাম আর ওরা ঘুড়ি উড়াচ্ছে। তো ছোটোবেলায় আমরা অনেক ঘুড়ি উড়িয়েছি, তো এখন আর ঘুড়ি উড়ানো হয় না। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
ছোটোবেলা অনেক ঘুড়ি উড়াতাম, আর মেনলি বাবাকে বায়না করতাম যে ঘুড়ি বানিয়ে দাও। তো ঘুড়িটাকে আমাদের ত্রিপুরায় ভাষায় বলে ঘুন্টি, যেটা জন্য অনেক সময় বেল গাছের বেল নিয়ে আসতে হতো আঠার জন্য, তারপরে পেপার।
একটা মন্দির আছে, আর ওইখানে সামনে শিব মন্দিরও আছে, আর এখানে অনেকটা বড় একটা ঝিল আছে। তো ওয়েদারটাও ভালো, কালকে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা। তো আমার সাথে এসেছে রতন, ওর আজকে ছুটি আছে। তো এখানে একটু মস্তি করছি আমরা।
ও ভাই বোর্ডিং ফুটে গেছে।
দেখতে পেয়েছো এখন এই বোর্ডটা ঠিক ছিল, জাস্ট now বোর্ডটা বাতাসে পড়ে গেছে।
দেখাই তো বহুত কিছু, কিন্তু কাজ তো হয় না। বুঝলে জানো কি হবো নাকি?
তো ওই বিকালবেলা আর দেরি করলাম না, আমি চলে গেলাম জিমে। তো জিমে অনেক দিন ধরে যাচ্ছি, কিন্তু ইমপ্রুভমেন্ট কিছু পাচ্ছি না। বসে বসে মনে হয় যে বসে বসে খেতে খেতে পেটটা মানে ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে। তো ভাবলাম না যে পুজো আসছে, ভুঁড়িটাকে কমাতে হবে। তো আজকে চেস্ট ওয়ার্কআউট করে আর দেরি নেই, তো রানিং করে নিলাম। আমি আর আমার বন্ধু একসাথে জিম করেছি, প্রীতম। তো দুজনেই চ্যালেঞ্জ নিয়েছি যে না, ভুঁড়িটা কমাতে হবে আমাদেরকে। তো দুজনে মিলে ফ্রি ওয়ার্কআউটগুলো করে নিয়েছি, অনেকগুলো ওয়ার্কআউট করলাম। তো ভুঁড়ির কমানোর জন্য যা যা এক্সারসাইজ আছে, তো এগুলি মোটামুটি অনেকগুলো করলাম। তো আমার কাছে মনে হলো যে জিমে গিয়ে ফ্রি হ্যান্ডটা বেশি ফোকাস দিলে বেটার হবে। তো এবার থেকে আমি ফ্রি হ্যান্ডেই বেশি ফোকাস দেব। তো অনেকগুলোই চার পাঁচটা এক্সারসাইজ করলাম ফ্রি হ্যান্ডের জন্য। তো ভুঁড়িও I think ভুঁড়িও কমবে, ট্রাই করছি, দেখা যাক কী হয়। তো ওই দুই বন্ধু ট্রাই করছি, টাইম লাগবে।
এসে ফ্রেশ হয়ে গেছি, তো এখন বেরোবো, একটু বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা মেরে আসবো।
তো আমি চলে গেলাম বাজারে। তো ওরা রতন আর বিক্রম ছিল বাজারের মধ্যে। তো ওরা বলছে বাজার করবে, মাছ কিনবে আর সবজি টবজি কিনবে। তো দেরি করলাম না, একসাথে চলে গেলাম। আর একটা মাছ বাজারে তো অনেক মাছ ছিল, আমি জিজ্ঞেস করছিলাম ইলিশ মাছ কত করে, বলছে আঠারোশো টাকা কেজি। তো তারপরে আর কি ওইখান থেকে আমরা মাছ নিলাম।
একটা মাছ নিয়ে তো রুমে এলাম। সত্যি কথা বলতে মাছটার নাম আমি জানি না, তোমরা জানলে অবশ্যই জানাবে কমেন্টে। রুমে আসার পর আমার অনেকটা খিদে লেগে গেছে, তার জন্য আমি মুড়ি চানাচুর নিয়ে এলাম আর মুড়ি চানাচুরটা মাখলাম। তো তিন বন্ধু বসে বসে খেলাম আর ভালোই লেগেছে। অনেকদিন পরে মুড়ি চানাচুর খেলাম এত রাত্রে। তো এখন খাওয়ার টাইম, তারপরে খেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Bye bye, tata, love you.